আসসালামু আলাইকুম। সুবর্ণচরে ইউনিয়ন বিএনপি সভাপতি সংবাদ সম্মেলন। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবীবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলায় মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম আজাদের বিরুদ্ধে জাহাজ ডাকাতির ঘটনায় ফেসবুকে ফেক আইডি দিয়ে মিথ্যা তথ্য ও গুজব ছড়ানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়। রবিবার রাত 8টায় উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে এসহাক মুন্সির হাট নিজস্ব কার্যালয়ে ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে এই সংবাদ সম্মেলন করেন তিনি। এ সময় তিনি বলেন, আমি দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে অত্র ইউনিয়ন বিএনপি সভাপতির দায়িত্ব পালন করে আসছি। গত 5 আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে আমরা মোহাম্মদপুরবাসী শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছি। গত 20 সেপ্টেম্বর আমাদের ইউনিয়নের দক্ষিণ পাশে মেঘনা নদীর নাব্যতার কারণে একটি ভলগেট জাহাজ আটকা পড়ে। পরবর্তীতে আটকা পড়া জাহাজটি ডাকাতি হয়। মালিকপক্ষের অভিযোগ ও তথ্য প্রমাণের ভিত্তিতে জাহাজে ডাকাতি হওয়া মালামাল ও নগদ টাকা ডাকাতের আত্মীয় স্বজন থেকে উদ্ধার করতে সক্ষম হই। উদ্ধারকৃত মালামাল ও নগদ টাকা মালিক পক্ষকে বুঝিয়ে দিই। পলাতক ডাকাতদের ধরতে থানা পুলিশকে অবগত করি। একটি কুচক্রী মহল বিভিন্ন ফেক আইডি থেকে আমার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও কুরুচিপূর্ণ পোস্ট করে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অতি শীঘ্রই কুচক্রী মহলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
ছিলাম, কিন্তু মোহাম্মদপুর থেকে কোনো অপ্রীতিকর ঘটনার কোনো সংবাদ পাইনি, সেজন্য তারা আমাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিয়েছেন। আমরা চেষ্টা করেছি দল মত নির্বিশেষে প্রত্যেককে এখানে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করার জন্য, এলাকার মানুষ যেন শান্তিতে থাকে, যে কোনো দলের যে কোনো মতের ব্যবসায়ীরা যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, সেটা আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমেও নিশ্চয়ই খবর পেয়েছেন, মানুষ কিভাবে শান্তিপূর্ণভাবে সকলে মিলেমিশে একসাথে আছে। আমার জানা মতে 5 তারিখ পট পরিবর্তনের পরে রাজনৈতিক কারণে কাউকে একটা চড় থাপ্পড় দেওয়া হয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেনি। সেজন্য আমি আমার দলের প্রত্যেক ইউনিটের নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা প্রত্যেকে রাত দিন অতন্দ্র প্রহরীর মতো আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহানের নির্দেশে কাজ করে গেছে, সেজন্য আজকে এই শান্তিপূর্ণ সহাবস্থান। এরপরেও কিছু স্বার্থান্বেষী মহল, যারা ক্ষমতার পালাবদলের পরেও কিছু তাদের পোশাক পরিবর্তন করে, এরকম কিছু মানুষ কিছু অপকর্ম করার জন্য চেষ্টা করছে। আমরা আমাদের নেতার নির্দেশে আমরা চেষ্টা করছি তাদেরকে সংযত রাখার জন্য, মানুষকে শান্তিতে রাখার জন্য আমরা তাদেরকে নিবৃত রাখার চেষ্টা করছি।